ধরো Priya তোমার গিফট, সবার গিফট তোমার কাছে কেমন লাগবে?
Thank you, সবার গিফট অনেক সুন্দর হয়েছে। আর তোমাকেও thank you, কারণ তোমার টপসটা অনেক সুন্দর।
ও, টপটা তোমার কাছে ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ছোট বোনের বার্থডে, তাই আইসা পড়ছি ছোট বোনকে গিফট দেওয়ার জন্য পার্সের দোকানে। তো ছোট বোনকে কি গিফট দেওয়া যায় এটা আমাকে আমার বাতিজি আর ছোট বোনে বলতেছে। আমি ওদেরকে আইডিয়া দিলাম ওকে একটা পার্স ব্যাগ গিফট কর, অনেক খুশি হবে। তো আমরা এখন বর্তমানে আইসা পড়লাম পার্স ব্যাগের দোকানে, আইসা পার্স ব্যাগ দেখতেছি। তো আমরা দেখতেছি ছোট বোনের জন্য কোন পার্স ব্যাগটা নেওয়া যায়। আর এখানে অনেকগুলো পার্স আমাদেরকে দেখানো হয়েছে। অনেকগুলো পার্স দেখার পরে এই পার্স ব্যাগটা আমার কাছে অনেক চয়েস হয়েছে, তো এটাই সবাই চয়েস করছে আর এটাই আমরা নিতেছি। তো এখানে গিফটের জন্য এটা র্যাপিং করাইতেছি আর আমাদেরকে ব্যাগটা অনেক সুন্দর করে র্যাপিং করে দিতেছে। আর এইদিকে ছোট বোনে কল দিয়ে বলতেছে তোরা তাড়াতাড়ি আস, আমরা রেস্টুরেন্টে অপেক্ষা করতেছি তোদের জন্য। তো আমি রেস্টুরেন্টে আইসা পড়লাম, আইসা দেখি ওরা বসে ওয়েট করতেছে আমাদের জন্য। আর এইদিকে আমার ছোট বোনেরা ওকে গিফট গুলি দিতেছে। কি কি গিফট করে দেখুন। তো নীলা আর শ্রাবণী কি গিফট আনছে এটা এখন Priya কে দিবে। কি করতেছো?
বার্থডে গিফট দিলাম।
Thank you.
আমি আমাদেরকে কেক দিছে তার জন্য।
কি দিছে?
তার জন্য আমি লিখি।
রেডি।
আমি তো কিছু আপু, আমি তো ছোট মানুষ, যার কারণে কিছু কিনতে পারি না, কেনাকাটা করতে পারি না, তো দিল আপনি চকলেট খান।
এভাবেও বার্থডে গিফট দেওয়া যায় নাকি? ধরো Priya তোমার গিফট, সবার গিফট তোমার কাছে কেমন লাগবে?
Thank you, সবার গিফট অনেক সুন্দর হয়েছে। আর তোমাকেও thank you, কারণ তোমার টপসটা অনেক সুন্দর।
ও, টপটা তোমার কাছে ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
ওকে ওকে। তো যাই হোক, এই টপসটা Priya কে আমি গিফট করলাম বার্থডে উপলক্ষে। আর Priya এখন আমাদেরকে খাওয়াইতেছে। সো Priya র বার্থডে ট্রিটটা অনেক ভালো ছিল। তো আমরা বর্তমানে হালদারপাড়া হ্যালো রেস্টুরেন্টের মধ্যে আছি। আর এখানের সবচাইতে ফেভারিট হচ্ছে ওদের ফ্রাইড রাইস। তো সবাই ফ্রাইড রাইস খাইতেছে আর Priya সবাইকে ট্রিট দিতেছে। সো আমরাও এখানে আছি আর Priya আমাদেরকে ট্রিটটা দিল। সো Priya কে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। তো এইদিকে আমিও আছি, আমিও খাওয়া দাওয়া করতেছি। আর এদিকে সবাই আছে। ছোট বোনদেরকে নিয়ে খাওয়া দাওয়ার মজাটাই যেন অন্যরকম। তো আমি ছোট বোন Priya র জন্য দোয়া করি, Priya র সামনে দিনগুলি যেন আরো ভালো কাটে। আমি আর চাইতে আর কিছু বলতে চাই না। যাই হোক, Priya কে অনেক অনেক ধন্যবাদ। সব মিলিয়ে খুব সুন্দর একটা মুহূর্ত কাটালাম আমরা। তো এই ছিল ছোট্ট একটা মিনি ব্লগ। আর এই ব্লগটা যদি ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।